হে গাইস, আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে আমি মাইনক্রাফটের নতুন গেম, সেখানে আমি বাড়ি এবং ভেড়ার ফার্ম তৈরি করা দেখাবো। তো সবার আগে আমি বাড়ি তৈরি করতেছি, বাড়ি তৈরি করা শেষ এবং বাড়ির বাউন্ডারি তৈরি করতেছি। তো সবার আগে একটা কথা বলে নেই যে Minecraft game সম্পর্কে। Minecraft গেমের কোনো লক্ষ্য কিংবা নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। তো সেখানে আপনি যেভাবে বসবাস করতে চাইবেন সেভাবেই পারবেন। আপনি যদি চান আমি বাড়ি বানায় বসবাস করবো কিংবা জঙ্গল কেটে বসবাস করবো কিংবা ভেড়ার ফার্ম কিংবা গরুর ফার্ম বানাবে বসবাস করবো, তাই পারবেন। এটার কোনো লক্ষ্য কিংবা নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। তো সেজন্য আমি আজকে আপনাদের বাড়ি ও ভেড়ার ফার্ম তৈরি করতে করে দেখাবো। তো কিভাবে বাড়ি ভেড়ার ফার্ম দরজা জানালা লাগায়, তো সেজন্য আমি বাউন্ডারিগুলো দিতেছি। তো বাউন্ডারিগুলো দেওয়া শেষ পর্যন্ত অপেক্ষা করুন। এ প্রায় হয়ে এসেছে আমার বাউন্ডারি দেওয়া। তো বাউন্ডারিগুলো অনেক লম্বা উঁচু উঁচু করে দিতে হবে, কারণ এর আগে ছোট ছোট বাউন্ডারি দিয়েছিলাম। ছোট ছোট বাউন্ডারির উপর দিয়ে এসে ওই হিংস্র প্রাণীগুলো আমার বাড়িগুলো ভেঙে দিয়েছে, তো আমাকে মারে দিয়ে মেরে দিয়েছিল। তো আবার নতুন করে গেমটা আমাকে সাজাতে হয়েছিল। বা ও পাথরগুলো সেই সুন্দর লাগতেছে, কিরকম আলোর মতো জ্বলতেছে। ও বাড়ির আমার প্রায় অর্ধেক শেষ, আর একটু গাইস একটু অপেক্ষা করেন প্লিজ, একটু একটু পর আমার বাড়িটা দেখতে পারবেন যে কীরকম হয়েছে। এরপর ভেড়া ফার্ম বানাতে চলে যাব। আমাদের বাড়ি প্রায় হয়ে গেছে। এখন বাড়ির চার সাইডে মেরামত করে দেখবো যে কোথাও ফুটো আছে নাকি। তো ফুটোগুলো দিয়েও মাঝে মাঝে ডাকাতগুলো ঢোকে। তো ওর ওর নো, এই তো আমার খুব সুন্দর বাড়ি হয়েছে, কি সুন্দর একটা বাড়ি, কি সুন্দর একটা বাড়ি। ও সেই সুন্দর লাগতেছে রাতের ভিউ। এখন রাত লাগছে, সকাল পর্যন্ত অপেক্ষা করুন। সকাল হয়ে গেছে। এখন আমি পাহাড়ের উপরে এসেছি। এই পাহাড়ের উপরে আমি ভেড়ার ফার্ম বানাতে বানাবো, কারণ এই ভেড়ার ফার্ম আমাকে মাঝে মাঝে খাবারের জন্য ভেড়া মারতে হয়, তো অনেক দূরে কষ্ট করে মারতে হয়, তো যেন আমাকে কোথাও ধরতে যেতে না হয়, তাই জন্য খুঁজতে যেতে না হয়, তাই জন্য আমি এখানে ভেড়ার ফার্মটা বানাবো। তো সেজন্য আমি ইট ইটগুলো দিতেছি। ও সেই সুন্দর হতেছে, জোরে জোরেই তো হচ্ছে। তো এই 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 সাইড একটা বাউন্ডারি, এই সাইডটা একটা বাউন্ডারি দিব। ও উপরে ছাদ দিব না, কারণ ছাদ দিলে অন্যরকম লাগবে ভেড়ার ফার্ম। তো এই হ্যাঁ এখানে একটা বাউন্ডারি দিব।
তো আমার বাউন্ডারি দেওয়া প্রায় শেষ, বাউন্ডারি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আমি চারদিকে জানালা কাটবো এবং এগুলো সমান করার পর চারদিকে জানালা দেবো, জানালার কাজ দরজা দেবো। এগুলো আগাছাগুলো পরিষ্কার করে নিই, এগুলোতে খারাপ দেখাচ্ছে। তো এখন জানালাগুলো কেটে দেবো, এখানে একটা, এখানে একটা কাটবো, এখানে একটা জানালা কাটবো সুন্দর দেখানোর জন্য। তো এখন জানালাগুলোতে আমি গ্লাস লাগাবো। এই যে গ্লাস লাগাই দিলাম, এটাকে এটাতে গ্লাস লাগাই দিলাম, এটাতে দিলাম, এটাতেও গ্লাস লাগাই দিলাম। তো তো আমার এখানে বড় একটা গ্লাস লাগাই দেবো। তো আমার মোটামুটি গ্লাস লাগানো শেষ। এখন দরজা, এই দরজাটা আমি বন্ধ করে দিলাম। এই আজকের পর্ব এত দূর পর্যন্তই। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।